ছাদ বাগান আসলে আমার একটা শান্তির জায়গা। ছাদ বাগানে আসলে আমার কাছে মনটা ভালো হয়ে যায়। এই যে দেখতেছো আমার আমগুলো রং ধরেছে, আমগুলোকে আজকে পেরে নিব। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো আমগুলোকে পেরে নেওয়ার জন্য চলে আসছি, সেই সঙ্গে ছাদ বাগানের একটু ভিডিও করলাম। আলু শাক এত বৃষ্টি পেয়ে আলু শাকগুলো এত হয়েছে যা বলার বাহিরে, আশেপাশের লোকদেরকেও দিতেছি, আমিও খাইতেছি। আর আম গাছ আরেকটা লাগিয়েছে, সেটার গোড়ায় একটু মিষ্টি কুমড়ার শোকলা বীজ ফেলেছিলাম, এত পরিমাণ সেটাও হয়েছে যা বলার বাইরে। এই মিষ্টি কুমড়া শাক আমার বাসায় কেউ খেতে চায় না, আবার পাশের বাড়ি আমার বড় আপার, বড় আপাকে আবার দেই, ওরা আবার পছন্দ করে। আর এই যে দেখো মরিচ গাছগুলো কিন্তু অনেক তরতাজা হয়ে উঠছে বৃষ্টির পানি পেয়ে। ড্রাগন গাছটাও মাশাআল্লাহ ভালোই হইতেছে, কিন্তু মরিচ গাছে এখনও ফুল হয় নাই। সব মিলিয়ে তোমাদের সাথে একটু ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি কারো ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আমার বরবটি গাছগুলো এই যে মাশাআল্লাহ এরকম হয়েছে, এখানে কিন্তু একটা গাছ না, অনেকগুলো গাছ আছে। আর আমি বরবটি গাছ যখনই লাগাই, একটা লাগাই না, অনেকগুলো লাগাই, যাতে একসঙ্গে অনেকগুলো বরবটি পাই। আর এই বরবটি কিন্তু অনেক ফলন দেয়, হাইব্রিড বরবটি, এটা বারো মাস কাল হতে থাকে। আর আমিও একের পর এক বীজ রাখতে থাকি, প্রতিবারই বরবটি হইলে দুইটা একটা বীজ রেখে দিই, আবার লাগিয়ে দিই। আর এই যে দেখতেছো মানি প্লান্টটা, এটা কিন্তু অনেক ঝাঁকানো হয়েছিল, তো আমি আবার আগা থেকে কিছুটা কেটে ফেলে দিয়েছি আর এই অবস্থায় রাখছি, যেহেতু বেশি এগুলো লতা জাতীয় লতা হয় সেহেতু এই পর্যন্ত রাখছি। আর আমার শাশুড়ি মা তো কয়দিন পর পরই বলে কেটে ফেলো কেটে ফেলো। আর এই যে পাতা, কি পাথরচোনা পাতা, এটাও ঔষধি গাছ, এটা লাগিয়েছিল আমার ননদ পাতা, সেটা থেকে এই অবস্থা হয়েছে। তো আমি আম পাড়ার জন্য আসছি, সেই সাথে একটু ভিডিওটা ছাদ থেকে করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও, আর ভিডিওটার ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানিয়ে দিও। চলে আসছি আম পাড়ার জন্য। আমগুলোকে এখন একে একে আমি ছিঁড়ে নিচ্ছি। মোট বারোটা আম হয়েছে। এর আগে একটা রং ধরছিল নিয়ে সেটা খেয়ে ফেলেছি, পরে আবার আরেকটা রং ধরার পরে পাড়তে আসলাম, না হলে দেখা যাবে আবার কে কোন ফাঁক দিয়ে নিয়ে যাবে। আমার ছাদের আশেপাশে খোলা, তাই আশেপাশে ছাদ দিয়ে লোক ইচ্ছা করলে আসতে পারে যেতে পারে, তাই আর দেরি করলাম না, পেরে নিতে আসলাম। ভিডিওটা বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। দেখো আমি একে একে সবগুলো আম পেরে নিচ্ছি। আসলে ছাদ বাগানে আসলে আমার যে কি ভালো লাগে, উপরে খোলা আকাশ, নিচে গাছপালা সবুজ, নিজের হাতে লাগানো সবজি, এটা দেখতে আসলে মনটা ভালো হয়ে যায়, এই আর কি অবস্থা। আবার আম গাছের নিচে আমার শাশুড়ি মা কতগুলো থানকুনি পাতা দিয়েছে, ওটাও কিন্তু নিয়ে কয়দিন পর পর আমি খেতে পারি, খাই। থানকুনি পাতার যে ঔষধি গুণাগুণ এটা তো কম বেশি সবারই জানা। তো যাই হোক, যে কোনো গাছ পেলেই আমরা ছাদ বাগানে লাগিয়ে দিই, সব গাছ তো আর হয় না আসলে, আর সব সবজি ফল এগুলোও হয় না, মানে মেন মেন কিছু কিছু ফল ফলাদি হয়। যেটা ওই যে আম গাছ তোমার ভাইয়া আম সহ লাগিয়েছিল, তো ছেলে আম পছন্দ করে দেখে আম সহই আনছে। আর আরেকটাও গাছ আবার আনছে, ওটাতে একটা আম আছে, জানি না ওটার সামনে কীরকম হবে, বারো মাসই হবে না কেমন হবে জানি না। দেখো ছোট্ট একটা গাছ থেকে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ কতটুকু আম হয়েছে। আসলে আল্লাহর নিয়ামতের কোনো শেষ নাই, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না আল্লাহদের যে আল্লাহ আমাদেরকে যে কত নিয়ামত দিয়েছেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবেন, আমিও তোমাদের জন্য দোয়া করব। আজকে।